Subhashree Ganguly একজন ভারতীয় বাঙালি অভিনেত্রী এবং মডেল, যিনি প্রধানত বাংলা সিনেমায় অভিনয় করেন। মডেলিং দিয়ে কেরিয়ার শুরু করে আজ তিনি বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী এবং সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের একজন। এই ভিডিওতে আমি শুভশ্রী গাঙ্গুলীর জীবন কাহিনী, Lifestyle, কেরিয়ার, Boyfriend, বিয়ে এবং মোট সম্পত্তি আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি শুভশ্রী গাঙ্গুলীর ফ্যান হন তাহলে ভিডিওটিকে লাইক করুন। শুভশ্রীর আসল নাম শুভশ্রী গাঙ্গুলী। তিনি তিন নভেম্বর উনিশশো নব্বই সালে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান শহরে একটি হিন্দু ব্রাহ্মণ মধ্যবর্তী পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স চৌত্রিশ বছর। শুভশ্রী বর্ধমানের বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস স্কুল থেকে পড়াশোনা করেন। এরপর তিনি বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করেন। স্নাতক পাশ করার পর তিনি লখনৌর Indian Institute of Management College থেকে মাস্টার্স ডিগ্রি করেন। এবার দেখে নেওয়া যাক তার কেরিয়ার। শুভশ্রী কলেজে পড়ার সময় মডেলিং দিয়ে তার কেরিয়ার শুরু করেন। দু হাজার ছয় সালে তিনি আনন্দলোক নায়িকার খোঁজে প্রতিযোগিতা জেতেন। এরপর তিনি অভিনয় জগতে আসেন। দু হাজার আট সালে তিনি উড়িয়া সিনেমা মাতে তা লাভ হেলারে দিয়ে অভিনয় জীবন শুরু করেন। এই বছরেই তিনি পিতৃভূমি সিনেমা দিয়ে বাংলা সিনেমায় আত্মপ্রকাশ করেন, যেখানে তিনি একটি সাপোর্টিং রোলে অভিনয় করেন। এই একই বছর দু হাজার আট সালে তিনি বাজিমাত সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেন সোহমের বিপরীতে। দু হাজার নয় সালে তিনি দেবের বিপরীতে চ্যালেঞ্জ এবং পরাণ যায় জ্বলিয়ারে সিনেমায় অভিনয় করেন। সিনেমা দুটোই বক্স অফিসে ব্লকবাস্টার হিট হয়। আর এরপর তিনি বাংলা সিনেমায় নিজের জায়গা করে নেন। দু হাজার তেরো সালে তিনি জিতের বিপরীতে বস সিনেমায় অভিনয় করেন, যেটিও সুপারহিট হয়। দু হাজার চোদ্দ সালে তিনি স্পার্ক সিনেমা দিয়ে বলিউড সিনেমায় আত্মপ্রকাশ করেন। এরপর তিনি অনেক হিট, সুপারহিট, ব্লকবাস্টার সিনেমায় অভিনয় করেছেন। তার কিছু সিনেমা হলো রোমিও, খোকা বাবু, খোকা ফোর টোয়েন্টি, আমি শুধু চেয়েছি তোমায়, গেম, অভিমান, বস টু, পরিণীতা, বৌদি ক্যান্টিন, বাবলি ইত্যাদি। দু হাজার তেইশ সালে তিনি হইচই ওটিটি প্ল্যাটফর্মে ইন্দুবালা ভাতের হোটেল ওয়েব সিরিজে অভিনয় করেন। তিনি তার অভিনয়ের জন্য বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছেন, যেমন Anandalok award, Telecine award, Kalakar award, international Bengali film award, films and frame digital film award, Filmfare award ইত্যাদি। দু হাজার তেইশ সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে মহানায়ক সম্মান পুরস্কার দেন। এবার দেখে নেওয়া যাক তার ফ্যামিলি। তার বাবা দেবপ্রসাদ গাঙ্গুলি একজন স্কুল ক্লার্ক ছিলেন এবং তার মা বীণা গাঙ্গুলি একজন হাউসওয়াইফ ছিলেন। তিনি তার বাবা মায়ের একমাত্র সন্তান। এবার দেখে নেওয়া যাক তার ব্যক্তিগত জীবন এবং প্রেমিক। শুভশ্রীর অভিনয় জীবনের প্রথম দিকে অভিনেতা দেবের সাথে সম্পর্ক ছিল, তবে পরবর্তীকালে তাদের সম্পর্কের বিচ্ছেদ হয়ে যায়। এরপর দু হাজার ষোলো সালে অভিমান সিনেমার শুটিংয়ের সময় তার সিনেমার পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। এবার দেখে নেওয়া যাক তার বিয়ে, স্বামী এবং সন্তান। দু হাজার আঠারো সালের এগারোই মে শুভশ্রী তার প্রেমিক রাজ চক্রবর্তীকে বিয়ে করেন কলকাতার বাওয়ালি রাজবাড়িতে। দু হাজার কুড়ি সালের বারোই সেপ্টেম্বর তাদের একটি পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম ইউভান চক্রবর্তী। এরপর দু হাজার তেইশ সালের ত্রিশে নভেম্বর তাদের একটি কন্যা সন্তানের জন্ম হয়, যার নাম ইয়ালিনী চক্রবর্তী। এবার দেখে নেওয়া যাক তার পারিশ্রমিক এবং মোট সম্পত্তি। শুভশ্রী প্রধানত অভিনয় থেকে ইনকাম করেন। তিনি সিনেমা প্রতি আনুমানিক চল্লিশ লক্ষ টাকা পারিশ্রমিক নেন। এছাড়াও তিনি বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন, টিভি শো এবং বিজ্ঞাপন থেকেও ইনকাম করেন। তার কাছে Audi Q seven, Mercedes Benz G L A এবং রেঞ্জ রোভার ইভক গাড়ি রয়েছে। তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক পনেরো কোটি টাকা। এই হলো অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলীর Lifestyle এবং জীবন কাহিনী ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করুন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং এই রকম Lifestyle ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।